পাগলা মন রে ডুবল বেলা দেখি না চাহিয়া মাশাআল্লাহ আল্লাহ। পাগলা মন রে দেখি না বেলা ডুবল রে চাহিয়া মাশাআল্লাহ। বেলা গেল সন্ধ্যা হলো, বেলা গেল সন্ধ্যা হলো, পার হবি তুই কি লইয়া ডুবল বেলা দেখি না চাহিয়া মাশাআল্লাহ। ভাই গেল বাবাই গেল আহিল না তো ফিরিয়া দমকা নিপুরাইয়া গেলে পারের লাগাল পাইবা না মাশাআল্লাহ। ভাই গেল বাবাই গেল আহিল না তো ফিরিয়া দমকা নিপুরাইয়া গেলে পারের লাগাল পাইবা না। সময় তাকিতে মুর্শিদ দোরে, সময় তাকিতে মুর্শিদ দোরে, পদ কোহরে নাও সাধো না দেখ না বেলা ডুবলো চাহিয়া মাশাআল্লাহ। আজ আমার বান্ধব কে হো নাই নাই গো দয়াল মুর্শিদ বিহনে মাশাআল্লাহ। আজ আমার বান্ধব কে গো নাই নাই গো দয়াল বাসুসা বিহনে মাশাআল্লাহ। কোথায় আছো দয়াল ডাকি তোমায় কাঙ্গাল, কোথায় আছো বাসুসা ডাকি তোমায় কাঙ্গাল, তোরায়া নাও গৌর নিদানে হাই গো দয়াল মুর্শিদ বিহনে গে মারহাবা।
দেখিয়ান দীর ডোবল সকলে হইল পর আমারে সারিয়া তোফানে মাসাল্লাম। দেখিয়ান দীর ডোল সকলে হইল পর আমারে ফেলিয়া তুফানে মারহাবা। ডুবু ডুবু তোরি কেমন দূরি পারি, আমার হালের বইটা হাইলো রে গুনি। হাই গো দয়াল মুর্শিদ বিহনে, আজ আমার বান্ধব কে গো নাই নাই গো দয়াল মুর্শিদ বিহনে মাসাল্লাম। ওই চরণের চোয়াই ওই যদি মরণ তাকিবে না দুঃখ জীবনে মাসাল্লাম। কোথায় আছো বাসুসা ডাকি তোমায় কাঙ্গাল, তোহরায়া নাও গৌর নিদানে। হাই গো দয়াল মুর্শিদ বিহনে মাশাল্লাহ। তুই আমার জীবনের মুর্শিদ তুই আর জীবন মাশাল্লাহ। তুই আমার জীবনের বাসা তুই আর জীবন মাশাল্লাহ। তোমার না দেখলে আমার ঘরে রই না মন রে, তুই আমার জীবনের মুর্শিদ তুই আর জীবন মাশাল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজন মাশাল্লাহ। অন্ধের জগের মনি তুমি সাদরা আজারি দোন রে, তুই আমার জীবনের মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। মুর্শিদ ও ও মাশাআল্লাহ। আহা আমারি মন করে লাগো রন কি রু বহদে গাইয়া, সেই রূপের জ লগে আমার, সেই রূপের জ লগে আমার কি যে গেল হইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাহারিয়া আমার হাওয়া মুর্শিদ ও ও মাশাআল্লাহ। কি সুরে যে করলা গো তাল পাগো লহবানাইয়া, এই জোনাগিদের কি দাম আছে, এই জুনাইদ রেজার কি দাম আছে, যদি না যাও হইয়া গো আমার বাসু সাহানিল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। আমায় তুমি বুইলা যায় না দয়াল মাওলানা, আমি যে তোমার দেওয়ানা মাশাআল্লাহ। আল্লাহ গো মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দেওয়ানা। মুর্শিদ বাবা মাওলানা, আমি তোমার দেওয়ানা, আমায় তুমি বুইলা যাইও না দয়াল মাওলানা, আমি যে তোমার দেওয়ানা মাশাআল্লাহ।
I হে রাখছো আমাহি মায়ার জালে, তাই তো বাসি নয়ন জলে। রাখছো আমাহি মায়ার জালে, তাই তো বাসি নয়ন জলে। আশার বাসা ভাঙ্গা দিও না বাসা মাওলানা, আশার বাসা ভাঙ্গা দিও না। মাশাআল্লাহ। বাসুসা প্রেমে মজিলে বাসুসা কাছে টানিবে, বাসুসা নামে মজিলে বাসুসা কাছে টানিবে, মুর্শিদ নামে ঔরে দেওয়ানা বাসুসা মাওলানা, আমি যে তোমারি দেওয়ানা। মাশাআল্লাহ। এ পাগলা, এ পাগলা জিকির। তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা। আল্লাহ গো, তুমি আমার সকল আশা, তুমি স্বপ্ন ভালোবাসা। আশার বাসা ভাঙ্গা দিও না দয়ালে মাওলানা, আশা বাসা ভাঙ্গা দিও না। মাশাআল্লাহ। ভালো লাগিলে ভালোবেসে কাছে তুমি নিও মুরে, তারা হায়া দিলে সহে না মুর্শিদ মাওলানা, আমি যে তোমার দেওয়ানা। মাশাআল্লাহ। দমে দমে জফরে নাম আল্লাহু আল্লাহ, দমে দমে আল্লাহু আল্লাহ, দমে দমে মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সমীপর, দমে দমে তালাশ কর কে আছে আপন। মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর, দম চাপিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মাশাআল্লাহ। আসিলে তুফান চিরে যাবে গোরের বান, আসিলে তুফান চিরে যাবে গোরের বান, মন ফাঁকি উইরা যাইব নিগুম জঙ্গলাই, দমে দমে গে মাশাআল্লাহ।
কেবা তোমার বইন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাল্লাহ। সেদিন আসিলে তুফান চিরে যাবে গোরের বান, আসিলে তুফান চিরে যাবে গোরের বান, মন ফাঁকি উইরা যাইব নিগুম জঙ্গলাই দমে দমে। মাশাল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি।